তাআলা আলাইহির তরফা। আর ইতা খাটাইন কর, জুরাইজর ভক্ত সারা মানুষ। এর লাগি সিলে কার নিছে গি কইতো, আত দি দেখতায় আছে না নাই, খেয়াল করতায়। যেমনে হুনছইন হুনিয়া ও আর কথার কুনু তদাইছইন না, না তদাইয়া গাইল আরম্ভ করছইন, জুরাইজরে আমরা আল্লাহর অলি মনে করি, এই জুরাইজ তো আল্লাহর অলি নায়, ইগু একটা জিনাখুর। আইছইন জুরাইজর বাড়ির সমস্ত মানুষ অকল। আসলে জুরাইজ ভক্ত সারা মানুষ, অলি ভক্ত সারা মানুষ অকল, আল্লাহর অলি তো সারা মানুষ ভক্ত তান। আইয়া কইন, "রে জুরাইজ, তুমারে আল্লাহর অলি মনে করতাম, কিন্তু তুমি তো আল্লাহর অলি নায়, তুমি একজন জিনাখুর।" কইয়া আর তান বাড়ি ঘর ভাঙ্গা আরম্ভ করছইন। তারা কইন, "সাব অকল, আপনারা এই অবস্থা লাগাইলা, কিতা করইন, কুনটা বুঝ পাইয়ার না।" বুলে, "বুঝতায় নায়, কাম বানাইয়া থইছো, বুঝতায় নায়।" বুলে, "কিতা কইন আপনারা কউক্কা তে?" বুলে, "অউ জঙ্গলর মধ্যে এক বাইচ্চা এগু জন্ম নিছে জিনার তরফা, তুমার তরফা।" বুলে, "ইতা কিতা কইন, বেটিও দেখলাম না জীবনে একদিন, আর বাইচ্চা এগু জন্ম নিছে, ইতা কিতা কইন? দেখিও বেটি অগু আনো চাইন।" হযরত জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি যেমনে অর্ডার করছইন, লগে লগে তারা মানুষ পাঠাইয়া বেটি অগুরে লইয়া আনা অইছে। এই কচি বাইচ্চা কুলো করি লইয়া আইছে, আওয়ার পরে হযরতে জুরাইজর সামনে খাড়া অইছে। খাড়া অওয়ার পরে আল্লাহর বন্দায় জিজ্ঞাসা করইন হযরতে জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি, "ও বেটি, সত্য কথা মাতিস, মিছা মাতিস না, ই বাইচ্চা ইগু কার তরফা জন্ম দিলে?" কয়, "তুমার তরফা।" ডাকাতি করিলিছে না নি, আর সাক্ষী কি লাগের নি? অখন তো হযরতে জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি তলমুখা চাইয়া বই রইছইন, যুদিল নবী অইতা লগে লগে জিবরিল আইয়া খাড়া অইগেলা অনে। কারণ আল্লাহর নবীর পরে তো আর নবী নাই। হযরতে জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি তো আল্লাহর ওলি, তান ভিতরে আল্লাহ তাআলা ইলহাম ঢালি দে, ওলি অকলর ভিতরে আল্লায় জুগাইয়া দে, কও সুবহানাল্লাহ। অলির ভিতরে জাগিয়া উঠছে, এ জুরাইজ, তুমি এই জিনাখুর বেটিরে না মাতাইয়া, অউ বেটির কুলো যে বাইচ্চা আছে, হগুরে জিকাও তার বাপ কে। হযরতে জুরাইজ রহমতুল্লাহি তাআলা আলাইহি ফরমাইন, "মান আবাকা ইয়া বাবুস?" ও কুলের বাইচ্চা, তুমি কও তুমার বাপ কে? কুলের বাইচ্চার জবান ছুটি গেছে, কচি বাইচ্চার জবান ছুটি গেছে, মাত আরম্ভ করছে, কয়, "আবানি রাইয়াল গানাম, আমার বাপ অইলো বকরি রাখাল এক বেটা, তুমি জুরাইজ আমার বাপ নায়।" হর কে রা খাহি কে ইজ্জত মিদহি, হর কে রা খাহি কে জিল্লত মিদহি, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। আল্লাহ রাব্বুল আলামিন যারে চায় ইজ্জত দিতো ইজ্জতি বানাইতে পারে, আর যারে চায় বেইজ্জত করতো বেইজ্জত করতে পারইন। রব্বুল আলামিনে বেইজ্জত করানি লইছইন একমাত্র মায় যেন বহুদিন আগে কইছলা, জিনাখুর বেটির মুখ না দেখাইয়া জুরাইজর মউত দিও না। মার দোয়া ইখান কবুল অইছে নি না অইছে না?
ও মুসলমান ভাই, মা আর বাবার দোয়া যারার জমিনো আছইন, মাই বাবার দোয়া লও, মা বাবার বদদোয়া লইও না। এই সমস্ত ভাইয়াইন্তর মা বাপ জীবিত আছইন, তুমি দোয়া লও। বউত জোয়ান অকল ইলাও থাকতা পারইন, পাওয়া গেছে ইলা। কই জাত মাই বাপর দোয়ার দরকার নাই, আল্লায় দুজখো দেইন দিলাইবা নে। ইলা ফুয়াইন আছইন, আছইন নি না নাই? কইতা ফুয়াইন্তর দরকার নাই, দোয়া লইবার লাগি যাইমুগি আমি মসজিদর মিয়া সাবর গেছে, আর না পারলে তো শুভ রাতর দিন কিছু দোয়া অইযিবো, মিয়া সাবর দি করাই দিমু। এ নওজোয়ান জানিয়া রাখো, আমার মতো মিয়া সাবর গেছে যদি গিয়া কও, "হুজুর, মা বাপ থাকিয়াও নাই, আমার লাগি থুড়া দোয়া করউক্কা।" আমি তো আত তুলা দি দোয়া করমু, রব্বুল আলামিন কটাই মিয়া আইছইন দোয়া করাইতা করি। আয় আল্লাহ, লম্বা করি দোয়া করলে মনো কয় 500 টেকা দিতো পারে, আর বাট্টি করি দোয়া করলে 50 টেকাও দিতো কিনা সন্দেহ করি। আমিন। ইগু অইলো আমরার দোয়া, আর মা আর বাবার দোয়া আনা পয়সায় চলে, বিনা পয়সায় চলে, রাত্রির অন্ধকারে চলে, চলে না চলে না? রাইত ঘুম ভাঙ্গিছে আল্লার বান্দির, পেশাব করবার লাগি বেটিন উঠইন, মা বাপ উঠছইন, উঠিয়া আর পেশাব উশাব করিয়া আইয়া আরামর বিছনাত দিছইন। রাত্রির অন্ধকার, দুনিয়ার অফিস আদালত সারা বন্ধ। আল্লার বান্দি বালিশো কল্লা লাগাইয়া ইয়াদ অইগেছে ফুয়ার কথা। কয়, "রব্বুল আলামিন, আমার বাইচ্চাগু দেশ ছাড়িয়া বিদেশ গেছে, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া গেছে, আরামে খাইবার লাগি আমরার লাগিয়া। ও রব্বুল আলামিন, জানি না কুন অবস্থায় আমার বাইচ্চা আছে, তুমি আল্লার হাওলা করলাম, তুমি আল্লায় আমার বাইচ্চাগুরে হেফাজতে রাখিও।" কইয়া কান্দি কান্দি টিপায় চকুর পানি ছাড়ি ছাড়ি আল্লার বান্দিয়ে বালিশর কুনা ভিজাইলায়। এই যে বালিশর কুনা ভিজাইলো, সাত সমুদ্র 13 নদী পাড়ি দিয়া মার দোয়া অকলাইন গিয়া পৌঁছে। আল্লাহ রব্বুল আলামিন এই বাইচ্চার উপরে আযাব আর বিপদ আর মুসিবত আইতে অইলে এই মা আর বাবার দোয়ার বদৌলতে রব্বুল আলামিন তার মুসিবত আল্লাহ রব্বুল আলামিনে উঠাইয়া নেইন গি। তে মা বাপর দোয়া এগু পয়সার দোয়া নি না, রাত্রির অন্ধকার অটোমেটিক ছুটছে, অটোমেটিক দোয়া। মা আর বাবার দোয়া ছাড়া দুনিয়াত কেউরর দোয়া আনা পয়সায় চলে না। আল্লার বন্দা বাজারো গেছে গরু কিনবার লাগিয়া, রাইত 12টা 1টা বাজি গেছে, কারেন্টর কারবার নাই, লেম লইয়া মা দাড়িত বারায় একবার আর ঘরো হামায় একবার। আর হে বাজার করিয়া মনে মনে দেরি করিয়া আই, ইবা মেঘে খালি গড়গড় আর কড়কড় ডাকের আর বিজলি অকল ছুটিছে, চালাত্তি ডাক দে। মা লেম লইয়া দাড়িত বারইন একবার, ঘরো যাইন একবার, আর কইন, "আল্লাহ, রাইত তো 12টা 1টা অইগেলো, আমার বাইচ্চাগু এখনো ঘরো আইয়া হামাইছে না, ঘরো আইলো না। আয় আল্লাহ, জানি না কুনু বিজলির তলে নি পড়ি গেলো আমার ফুয়া, না ডাকাইতে মারিয়া টেকা লইয়া গেলো গি, এখন পর্যন্ত আয় না দেখি।" মার মনো যেটা উঠে, ডাকাইতর মনো ওইটা উঠে না।
মা বাপর আওলাদর লাগি যেতা দিলর মধ্যে উঠে, চুর ডাকাইতর ভিতরে অইলা আইয়া উঠে না। এর লাগি মায় মনে মনে খালি কইন, "রে বা আল্লাহ, জানি না কুন অবস্থায় আমার বাইচ্চাগু আছে, রাইত তো 12টা 1টা বাজি গেল, কুনু ডাকাইতে নি মারলো ধরলো, কুনু ডাকাইতে নি লইয়া গেল, না কুনু বিজলিয়ে ডাকছে, উঞ্জিও তানি আমার ফুয়ার উপরে পড়ি গেল। আল্লাহ, আমার বাইচ্চাগু আইলো না কেনে, ঘরো যাইন একবার গিয়া শান্তি পাইন না, লেম লইয়া দাড়িত বারই যাইন। আর হে বাজার করের গুন্ডা বেটা বাজার করিয়া শাড়ি লইছে বউ লাগিয়া, আর কইর মোচা বানাইছে বড় করিয়া, আপেল আঙ্গুর লইছে বউ লাগিয়া। মার কথা ইয়াদ নাই। অখন বাড়িত আইয়া হামাইছে, তার মনে মনে, এখন তো কেউ দেখতা নায়, নিয়া বউটাইন দিলাইমু ইতা হকলতার গাইট বান্ধিয়া। যেমনে আইয়া দেখছে বুড়া বেটি দাড়িত লেম লইয়া বনো, "ওই বেটি, তোর ঘুম নাই নি বে আবো?" বেটি ঘরো হামাই গেছে, দাড়ি খাইয়া ঘরো গিয়া কয়, "আল্লাহ, আমার বাইচ্চাগু এখন ঘরো আইছে, এখন আমার ঘুম খান লাগবো শান্তিতে।" আইয়া দরজাত উবাইয়া ডাকে, "এ কটাইর মা, কটাইর মা।" ইগু কয়, বলে, "এই উঠোস না রে, দরজা খুলি দে।" যেগুলা কি অতটা লইলে বা ইগে দেখি নাক টাকাইয়া ঘুমায়। আর মা দেখি বুড়া বেটির ঘুম লাগের না। মায়ে জানে পুত্রের বেদনা আর জানিব কে, আর জানিবে মাবুদ আল্লাহ সৃষ্টি করেছে যে। এক বাজু বিজলো মায়ের গুয়ে আর মুতে, আর বাজু বিজলো মায়ের মাগো মায়া শীতে। মায়ের উপরের বস্ত্রখানি বাচ্চার উপরে দিয়া সারা রাইত কাটাইল মায়ে আগুন কুলে লইয়া। বিদেশেতে কারো যদি সন্তান মারা যায়।